প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম আমাদের কাফাটিয়া কাঁচা বাজার মানিকগঞ্জ। আজকে কি বলবো, আমি একটু লেট করে ফেলছি দেখে, মানে কাঁচা যে সবজিগুলা ওগুলা বিক্রি হয়ে গেছে। মানে ওই সাইডে আপনার কাঁচা সবজি বসে, ওগুলা বিক্রি হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের এই যে মানে দোকানের যে ব্যবসায়িকরা যে বেচাকিনিটা করে এটা আমি মূলত দেখাইতে পারবো আলহামদুলিল্লাহ। দেখেন, আসসালামু আলাইকুম দরদি।
এই যে হালুয়া আছে আমার কাছে।
আরে ভাই ওদি হালু নিয়ে আইছে আলহামদুলিল্লাহ। বিক্রি করেন না কিনে নিয়ে আইছেন?
হ্যাঁ, বিক্রি করুন, বিক্রি করুন।
কত করে কেজি বেচতেছেন হালু?
একশো একশো একশো।
একশো টাকা মাশাআল্লাহ। এটা কই থেকে উঠাইছেন দরদি?
ধারার চক, ধারার চক।
ধারার চক। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন দরদি?
পেঁয়াজ একশো, কমাই মরি দুইশো, কমাই দিলাম।
একশো টাকা কেজি। না মরিচ কত? মরিচ দুইশো টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আদা কত করে? আদা আদাও দুইশো। রসুন
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা মাশাআল্লাহ। কারকল কত করে কেজি বেচতেছেন?
ওটা ইনে দেখলাম ফিফটি, ওটা
ফিফটি, বিশ টাকা না না সরি পঞ্চাশ টাকা। আচ্ছা সমস্যা নাই, অটো পাস তো এই কারণে সমস্যা আর কি। বেগুন কত করে দরদি?
বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি মাত্র। দেখেন, আর আপনাদের এই যে স্বাদের আলু যা দিয়ে যা ছাড়া কোনো কিছু চলে না, এটা কত করে দরদি? সাদা লাল ষাট আর পঞ্চান্ন না মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কম দাম কিন্তু আমাদের কাফাটিয়া বাজারে পাবেন ইনশাআল্লাহ। তারপর দেখাবো কলা আছে, দেখেন কত সুন্দর আমার দরদির কলা। তো দরদির কলা কত করে কেজি?
বিশ টাকা হালি, বিশ টাকা হালি, ষাট টাকা ডজন।
বিশ টাকা হালি রে আনাইজা কলা। মানে এটা দিয়ে তো আপনার ওই রান্না বান্না করে ওই যে তরকারি খাওয়া যায় তাই না? এই কলা দিয়ে তরকারি খায়। এমনি কি দরদিটা পাকায় খাওয়ান জানা,
না পাকা খানা এটা শুধুই।
শুধু তরকারি খায় না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন এই তরকারি খায়, কিন্তু তরকারি খাওয়ার ইটা কিন্তু খুবই সুন্দর। বিশ টাকা হালি বিক্রি করে। তো দর্শক ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পেজটি ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।